তা এটিখোনা মুই কিছু ঝাপে ঝাপে কথা কইম, ঝাপে ঝাপে কথা কইম। এগ্রিমেন্ট থাকি আজকের দিন পর্যন্ত তার অতীতেরও কথা কইম, কারণ কিছু পুরোনা কথা জানিবার না পালে বর্তমানটা বুঝা যাবে না। আর যে মানসি নিজের ইতিহাস ভুলি যায়,
রায় সাহেব বর্মার 99তম প্রোগ্রাম।
উমার অস্তিত্ব চিরতরে মিটি যায় পৃথিবীত। এমন বহু ঘটনা ঘটিছে। তা মুই
জয় শিবচণ্ডী।
সিপাহী বিদ্রোহের পিরিয়ড থাকিয়া শুরু করং। খুব শর্ট করিয়া ঝাপে ঝাপে যাইম।
জয় শিবচণ্ডী।
একটু ধ্যান দিয়া বুঝিবার খানিক তোমরা চেষ্টা করবেন খানিক। ভারতবর্ষত যখন সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, যে আওয়াজটা উঠছিল যে গরু আর শুয়োরের চর্বি দিয়া যে ঢিকানি বন্দুক, মানে বন্দুকের ভিতরে বারুদ দিয়া তার সামনত লোহার টুকরা টুকরা দিয়া যে বন্দুকগুলা, মানে এক ধরনের ছিটা বন্দুকও যেটা কওয়া যায়, ফার্স্ট ওইটা যখন আইছে, তা এই বারুদগুলা যে প্যাকেটত আছে, ওটিখোনা নাকি শুয়োর আর গরুর চর্বি দিয়া সেই কার্তুজের প্যাকেট নির্মাণ হয়েছে। এই আওয়াজটা ওঠাতে ভারতবর্ষ সিপাহী বিদ্রোহ হয়েছে। এই সিপাহী বিদ্রোহ থাকি শিক্ষা নিয়া ব্রিটেনের ঘর একটা সিদ্ধান্ত নেয় যে গোটা পৃথিবীর প্রায় 80টা থাকি 90টার মতো দেশ আমার অধীনস্থ। যেমন ভারতত এক শ্রেণী আছে, উমরা গরু খায় না, আর এক শ্রেণী আছে, উমরা শুয়োর খায় না। তো এই গরু শুয়োরের চর্বির এই শব্দটা, আওয়াজটা উঠেতে এই দেশটাত সিপাহী বিদ্রোহ হইল। তাহলে এমন করি সব দেশতে যদি সিপাহী বিদ্রোহ হয়, তাহলে তো আমরা দেশগুলা কবজা করি রাখতে পারবো না। ওই জন্য ব্রিটিশ পার্লামেন্টও সিদ্ধান্ত নেইল, যতগুলা আমার অধীনস্থ দেশ আছে, এই দেশগুলাত আমরা সার্ভে কর্ম। সার্ভের জন্য সিদ্ধান্ত হইল ব্রিটিশ পার্লামেন্ট থাকিয়া। ওটিখোনা কমিটিও গঠন হইল, নাম দিলে Linguistic Survey of World।
সেই Linguistic Survey of World-এর মেম্বার ছিল স্যার ইব্রাহিম গ্রিয়ারসন সাহেব। উনিয়া ছিল ভারতের দায়িত্ব। তা যায় যায় যে যে দেশের দায়িত্ব ছিল, তাকে তাকে সেই সেই দেশত আবার একটা লিঙ্গুইস্টিক কমিটি বানাবার নির্দেশ দেওয়া হয়েছিল। তা স্যার ইব্রাহিম গ্রিয়ারসন সাহেব ইন্ডিয়ার জন্য যে কমিটিটা বানাইছে, সেই কমিটি আর সার্ভের নাম রাখছে Linguistic Survey of India। বিস্তারিত করি কইম না, সময় কুলিবার নয়, 10 থাকি 15 মিনিটের আলোচনা তো, এটা তো আর সেই মঞ্চ করি আলোচনা না হয়। জাস্ট একটা আমার ঠাকুর পঞ্চানন বর্মার এই তিরোধান দিবসত এটিখোনা যে আমার নাচ গানের একটা অনুষ্ঠান হইছে, সেই অনুষ্ঠানত মুই আইচং, ইমার বিশেষ অনুরোধত এটিখোনা দুই চার কথা কবা ধরছং। ওই জন্য কথাগুলা কম, যদি তোমরা শুনতে একটু মিস করেন আর কথাগুলা বুঝিবেন না। গোটা ভারত সার্ভে করিবার পরে গ্রিয়ারসন সাহেব এবারে একটা চিন্তাত পড়ি গেল, চারিওপাকে ব্রিটেন শাসন করিবার ধরছে আর মধ্যতে স্বতন্ত্র Coochbehar রাষ্ট্র, এটা একটা আচম্বিত ব্যাপার। তাহলে কি ব্রিটেনের ঘর কুচবিহারটা দখল ধরিবার পায় নাই, না অন্য কোনো কারণ আছে? যখন উমরা Coochbehar আসি মহারাজের কাছে অনুমতি নেওয়ার পরে কুচবিহারটা যখন সার্ভে করিবার ধরলে, সার্ভে করিবার যায় এমন এমন কতগুলা নিদর্শন উমার কাগজত লিপিবদ্ধ হইছে, যেটা উমরা স্বয়ং নিজেই অবাক। লাস্টে মহারাজের এটি আইসে অন্তিমকালে যখন যায় আর কি, মানে সার্ভে, কুচবিহারের সার্ভে তো আর উনার এখতিয়ারত ছিল না, কিন্তু মহারাজের কাছে অনুমতি নিয়ে তবু একটু যে দেখি ব্যাপারটা কি।
জয় শিবচণ্ডী।
যাই হোক, কুচবিহারের উমরা পরিস্থিতি দেখাশোনা করিয়া যাওয়ার সময় মহারাজের কাছে কয়েকটা প্রশ্ন করছে, তোমার হাতি একটে, ঘোড়শালা একটে, তোমার রাজবাড়ির সৈনিক কেনে কম, দুর্গ কেনে নাই? রাজবাড়িটা খালি জাস্ট লোহার কতুলা রড দিয়ে ঘেরাই করা, আর সৈনিক কোটে? তখন মহারাজ কইছে, যদি কোনো শত্রু আক্রমণের সম্ভাবনা হয় কিংবা যুদ্ধ যাওয়া লাগে, তাহলে পরে রাজবাড়ি থাকিয়া তৎক্ষণাৎ একটা ঘোষণা জারি হবে, ঘোষণা জারি হওয়ার সাথে সাথে চারিপাকে ঢোল ঢোল ঢোলাইয়ের শব্দ উঠবে। একটা খবর যদি মানসি, মোবাইলেরও প্রয়োজন নাই, যদি মানসি অ্যাক্টিভ থাকে, একটা খবর এলায় 5 থাকি 10 মিনিটের ভিতরে Coochbehar থাকি জলপাইগুড়িও পৌঁছে দেওয়া সম্ভবপর হবে। এ মানসি থাকি ওই মানসি, ওই মানসি থাকি ওই মানসি, ঢোল ঢোল ঢোলাই, যুদ্ধ বাজি গেছে। তারপরে যাই হোক, আরো কতুলা ভূত পেত্তানির কাহানিও আছে, পেশাব করার কাহানি আছে, পায়খানা করার কাহানি আছে, ওল্লে আর আলোচনা না করং, ওল্লা পুরানা মানসিগুলো সবাই জানে। তারপরে ইমরা ইন্ডিয়া থাকিয়া যখন চলি গেল, তা টোটাল দেশগুলো থাকিয়া আলদা আলদা দেশের যে সার্ভে টিম ছিল, সবাই ব্রিটিশ পার্লামেন্টে যখন রিপোর্টগুলো পেশ করলে, সবগুলো সার্ভে করিবার পরে গ্রিয়ারসন সাহেব কইল যে তোমার এখতিয়ারে